সে কাঁদছে কেন? এটা ইংরেজিতে হবে Why is she crying? Why is she crying? অর্থাৎ সে কাঁদছে কেন? সে মায়ের জন্য কাঁদছে। এটা ইংরেজিতে হবে She is crying for mother. She is crying for mother. অর্থাৎ সে মায়ের জন্য কাঁদছে। আমি এটা ভেবে দেখব। এটা ইংরেজিতে হবে I will think over it. I will think over it. অর্থাৎ আমি এটা ভেবে দেখব। সে কি এখনও ঘুমাচ্ছে? এটা ইংরেজিতে হবে Is he still sleeping? Is he still sleeping? অর্থাৎ সে কি এখনও ঘুমাচ্ছে? আমি ভালো নেই। এটা ইংরেজিতে হবে I am not okay. I am not okay. অর্থাৎ আমি ভালো নেই। আমি এটা করতে পারবো। এটা ইংরেজিতে হবে I can do it. I can do it. অর্থাৎ আমি এটা করতে পারবো। এটা আমার ভদ্রতা ছিল। It was my politeness. It was my politeness. অর্থাৎ এটা আমার ভদ্রতা ছিল। পোলাইটনেস কথার অর্থ হলো ভদ্রতা। তুমি আজ কোথায়? এটা ইংরেজিতে হবে Where are you today? Where are you today? অর্থাৎ তুমি আজ কোথায়? আমি তোমাকে দেখতে চাই। এটা ইংরেজিতে হবে I wanna see you. I wanna see you. অর্থাৎ আমি তোমাকে দেখতে চাই। তুমি কি মজা করছো? এটা ইংরেজিতে হবে Are you kidding? Are you kidding? অর্থাৎ তুমি মজা করছো। এক সপ্তাহ পরে এসো। এটা ইংরেজিতে হবে Come after one week. Come after one week. অর্থাৎ এক সপ্তাহ পরে এসো। আমি কলেজে যাচ্ছি। এটা ইংরেজিতে হবে I am going to college. I am going to college. অর্থাৎ আমি কলেজে যাচ্ছি। আমি অসুস্থ ছিলাম। এর ইংরেজিতে হবে I was sick. I was sick. অর্থাৎ আমি অসুস্থ ছিলাম। আমি আজ গাড়ি চালাবো। এর ইংরেজিতে হবে I will drive the car today. I will drive the car today. অর্থাৎ আমি আজ গাড়ি চালাবো। আলো নিভে গেছে। এর ইংরেজিতে হবে The light has turned off. The light has turned off. অর্থাৎ আলো নিভে গেছে। ট্রাফিক নিয়ম মেনে চলুন। এর ইংরেজিতে হবে Follow the traffic rules. Follow the traffic rules. অর্থাৎ ট্রাফিক নিয়ম মেনে চলুন। আমি সকালে দেরি করে ঘুম থেকে উঠি। এর ইংরেজিতে হবে I wake up late in the morning. I wake up late in the morning. অর্থাৎ আমি সকালে দেরি করে ঘুম থেকে উঠি। আমাকে এটা বলবেন না। এটা ইংরেজিতে হবে Don't tell me that. Don't tell me that. অর্থাৎ আমাকে এটা বলবেন না। তুমি তাকে দেখেছো? এটা ইংরেজিতে হবে Did you see him? Did you see him? অর্থাৎ তুমি তাকে দেখেছো? তুমি এটা ভুলে যাবে। এটা ইংরেজিতে হবে You will forget it. You will forget it. অর্থাৎ তুমি এটা ভুলে যাবে। শক্ত করে ধরো। এটা ইংরেজিতে হবে Hold on tight. Hold on tight. অর্থাৎ শক্ত করে ধরো। অতিরিক্ত রাত জেগো না। এটা ইংরেজিতে হবে Don't stay up late. Don't stay up late. অর্থাৎ অতিরিক্ত রাত জেগো না। তোমাকে ক্ষমা চাইতে হবে। এটা ইংরেজিতে হবে You must apologize. You must apologize. অর্থাৎ তোমাকে ক্ষমা চাইতে হবে।
আমি তাকে বুঝিয়ে বলেছি। এর ইংরেজিতে হবে I explained to him. I explained to him অর্থাৎ আমি তাকে বুঝিয়ে বলেছি। সে কি এখনও ঘুমাচ্ছে? এর ইংরেজিতে হবে Is he still sleeping? Is he still sleeping? অর্থাৎ সে কি এখনও ঘুমাচ্ছে? আমাকে একাই কাজ করতে দাও। এর ইংরেজিতে হবে Let me work alone. Let me work alone অর্থাৎ আমাকে একাই কাজ করতে দাও। আমি তোমার মতো হতে চাই। এর ইংরেজিতে হবে I want to be like you. I want to be like you অর্থাৎ আমি তোমার মতো হতে চাই। তোমার প্রতিজ্ঞা মনে রাখবে। এর ইংরেজিতে হবে Remember your promise. Remember your promise অর্থাৎ তোমার প্রতিজ্ঞা মনে রাখবে। এটা খুবই ভালো খবর। এর ইংরেজিতে হবে That's very good news. That's very good news অর্থাৎ এটা খুবই ভালো খবর। চিরকাল কেউ বেঁচে থাকে না। এর ইংরেজিতে হবে No one lives forever. No one lives forever অর্থাৎ চিরকাল কেউ বেঁচে থাকে না।
তারা ঝগড়া করলো। এর ইংরেজিতে হবে They quarrelled. They quarrelled অর্থাৎ তারা ঝগড়া করলো।
এটা আমাকে দেখাও। এর ইংরেজিতে হবে Show this to me. Show this to me অর্থাৎ এটা আমাকে দেখাও। আমাকে মিথ্যা বলবে না। এর ইংরেজিতে হবে Don't lie to me. Don't lie to me অর্থাৎ আমাকে মিথ্যা বলবে না। আমি কিছু করিনি। এর ইংরেজিতে হবে I don't do anything. I don't do anything অর্থাৎ আমি কিছু করিনি। অন্য কাউকে জিজ্ঞাসা করে নাও। এর ইংরেজিতে হবে Ask someone else. Ask someone else অর্থাৎ অন্য কাউকে জিজ্ঞাসা করে নাও। ভদ্রভাবে আচরণ করো। এর ইংরেজিতে হবে Behave yourself. Behave yourself অর্থাৎ ভদ্রভাবে আচরণ করো। তোমার চোখ বন্ধ করো। এর ইংরেজিতে হবে Close your eyes. Close your eyes অর্থাৎ তোমার চোখ বন্ধ করো। তুমি কি এখানে থাকো? এর ইংরেজিতে হবে Do you live here? Do you live here অর্থাৎ তুমি কি এখানে থাকো? নষ্ট করবে না। এর ইংরেজিতে হবে Don't ruin. Don't ruin অর্থাৎ নষ্ট করবে না। কাউকে পাঠাও। এর ইংরেজিতে হবে Send someone. Send someone অর্থাৎ কাউকে পাঠাও। আপনি কি আমায় ডেকেছিলেন? এর ইংরেজিতে হবে Did you call me? Did you call me অর্থাৎ আপনি কি আমায় ডেকেছিলেন? আমি এখন ঘুমাবো। এর ইংরেজিতে হবে I will sleep now. I will sleep now অর্থাৎ আমি এখন ঘুমাবো। তাকে সব কাজ দেখিয়ে দাও। এর ইংরেজিতে হবে Show him all the work. Show him all the work অর্থাৎ তাকে সব কাজ দেখিয়ে দাও।
এটা অকেজো। এর ইংরেজিতে হবে It's useless. It's useless অর্থাৎ এটা অকেজো। সংক্ষেপে বলো। এর ইংরেজিতে হবে Speak briefly. Speak briefly অর্থাৎ সংক্ষেপে বলো। আমার ঘড়ি বন্ধ। এর ইংরেজিতে হবে My watch has stopped. My watch has stopped অর্থাৎ আমার ঘড়ি বন্ধ।
আমি এটা শুনতে চাই। এর ইংরেজিতে হবে I want to hear it. I want to hear it অর্থাৎ আমি এটা শুনতে চাই।
আমি তোমার জন্য অনেক গর্বিত। এর ইংরেজিতে হবে I am very proud of you. I am very proud of you অর্থাৎ আমি তোমার জন্য অনেক গর্বিত। তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। এর ইংরেজিতে হবে come back home early. Come back home early অর্থাৎ তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। সংক্ষেপে বলো। এর ইংরেজিতে হবে tell it briefly. Tell it briefly অর্থাৎ সংক্ষেপে বলো। তুমি কি আমাকে পছন্দ করো? এর ইংরেজিতে হবে do you like me. Do you like me অর্থাৎ তুমি কি আমাকে পছন্দ করো? একটা কথাও বলবে না। এর ইংরেজিতে হবে don't say a word. Don't say a word অর্থাৎ একটা কথাও বলবে না। শুক্রবারে দেখা হবে। এর ইংরেজিতে হবে see you on Friday. See you on Friday অর্থাৎ শুক্রবারে দেখা হবে। এটা আমার জন্য ঠিক আছে। এর ইংরেজিতে হবে it's fine for me. It's fine for me অর্থাৎ এটা আমার জন্য ঠিক আছে। মাফ করবেন। এটি ইংরেজিতে হবে I beg you pardon. I beg you pardon অর্থাৎ মাফ করবেন। তুমি আমাকে কল করতে পারো। এটি ইংরেজিতে হবে you can call me. You can call me অর্থাৎ তুমি আমাকে কল করতে পারো। আমি এটা সম্পর্কে চিন্তা করব। এটি ইংরেজিতে হবে I will think about it. I will think about it অর্থাৎ আমি এটা সম্পর্কে চিন্তা করব। এটা অবিশ্বাস্য। এটি ইংরেজিতে হবে it's incredible. It's incredible অর্থাৎ এটা অবিশ্বাস্য। আমার গাড়িতে উঠুন। এটা ইংরেজিতে হবে get into my car. Get into my car অর্থাৎ আমার গাড়িতে উঠুন। আমি একবার সেখানে গিয়েছিলাম। এটা ইংরেজিতে হবে I went there once. I went there once অর্থাৎ আমি একবার সেখানে গিয়েছিলাম। আমি আর একবার ভাবলাম। এটা ইংরেজিতে হবে I thought once again. I thought once again অর্থাৎ আমি আর একবার ভাবলাম। সে হঠাৎ হেসে উঠল। এটা ইংরেজিতে হবে he suddenly laughed. He suddenly laughed অর্থাৎ সে হঠাৎ হেসে উঠল। আমাকে যেতে হবে। এটা ইংরেজিতে হবে I have to go. I have to go অর্থাৎ আমাকে যেতে হবে। আমার জল পিপাসা পেয়েছে। এটা ইংরেজিতে হবে I am thirsty. I am thirsty অর্থাৎ আমার জল পিপাসা পেয়েছে।
আমার জন্য একটা ডিম ভাজো। এটা ইংরেজিতে হবে fry an egg for me. Fry an egg for me অর্থাৎ আমার জন্য একটা ডিম ভাজো। এখান থেকে বাজার কত দূরে? এটা ইংরেজিতে হবে how far is the market from here. How far is the market from here অর্থাৎ এখান থেকে বাজার কত দূরে। তুমি এটা কখন রান্না করছো? এটা ইংরেজিতে হবে when did you cook it. When did you cook it অর্থাৎ তুমি এটা কখন রান্না করেছো। সব কিছু ঠিক আছে। এটা ইংরেজিতে হবে everything is fine. Everything is fine অর্থাৎ সব কিছু ঠিক আছে। কাল সকালে দেখা হবে। এটা ইংরেজিতে হবে see you tomorrow morning. See you tomorrow morning অর্থাৎ কাল সকালে দেখা হবে। এটা কাছাকাছি। এটা ইংরেজিতে হবে it's nearby. It's nearby অর্থাৎ এটা কাছাকাছি।
ভগবান তোমার মঙ্গল করুক। এর ইংরেজিতে হবে May God bless you. May God bless you অর্থাৎ ভগবান তোমার মঙ্গল করুক। আমি কাল থেকে কাজ করব। এর ইংরেজিতে হবে I will work from tomorrow. I will work from tomorrow অর্থাৎ আমি কাল থেকে কাজ করব। আমি তাকে চিনতে পারিনি। এর ইংরেজিতে হবে I did not recognize him. I did not recognize him অর্থাৎ আমি তাকে চিনতে পারিনি। আমার ভাগ্য খারাপ। এর ইংরেজিতে হবে I have bad luck. I have bad luck অর্থাৎ আমার ভাগ্য খারাপ। আমি বিবাহিত। এটা ইংরেজিতে হবে I am married. I am married অর্থাৎ আমি বিবাহিত। তোমার মন খারাপ কেন? এটা ইংরেজিতে হবে Why are you upset? Why are you upset অর্থাৎ তোমার মন খারাপ কেন? সে প্রেমে পড়েছে। এটা ইংরেজিতে হবে He fall in love. He fall in love অর্থাৎ সে প্রেমে পড়েছে। তোমার কথা বলো। এটা ইংরেজিতে হবে Say about you. Say about you অর্থাৎ তোমার কথা বলো। কি আশ্চর্য! এটা ইংরেজিতে হবে What a surprise. What a surprise অর্থাৎ কি আশ্চর্য। এটা অনেক দূর। এটা ইংরেজিতে হবে It's far away. It's far away অর্থাৎ এটা অনেক দূর।
আমি এটা বলতে ভুলে গিয়েছিলাম। এর ইংরেজিতে হবে I forget to say it. I forget to say it অর্থাৎ আমি এটা বলতে ভুলে গিয়েছিলাম। এটা দারুণ ছিল। এটি ইংরেজিতে হবে It was great. It was great অর্থাৎ এটা দারুণ ছিল। বেশি কথা বলবে না। এটি ইংরেজিতে হবে Don't talk too much. Don't talk too much অর্থাৎ বেশি কথা বলবে না। এখন আমি ভালো বোধ করছি। এটি ইংরেজিতে হবে I am feeling better. I am feeling better অর্থাৎ এখন আমি ভালো বোধ করছি। তুমি কি করছো? এর ইংরেজিতে হবে What are you doing? What are you doing অর্থাৎ তুমি কি করছো। আমার হিসাব চুকিয়ে দাও। এটা ইংরেজিতে হবে Clear my accounts. Clear my accounts অর্থাৎ আমার হিসাব চুকিয়ে দাও। গোলমাল করো না। এটা ইংরেজিতে হবে Don't make noise. Don't make noise অর্থাৎ গোলমাল করো না। কিভাবে শুরু করব? এটা ইংরেজিতে হবে How to start. How to start অর্থাৎ কিভাবে শুরু করব। সবাই টাকা দিল। এটা ইংরেজিতে হবে Everyone paid. Everyone paid অর্থাৎ সবাই টাকা দিল।
সে আমাকে বারবার ডাকে। এর ইংরেজিতে হবে She calls me over and over. She calls me over and over অর্থাৎ সে আমাকে বারবার ডাকে। আমাকে জাদুঘরে নিয়ে যান। এর ইংরেজিতে হবে Take me to the museum. Take me to the museum অর্থাৎ আমাকে জাদুঘরে নিয়ে যান। ঠান্ডা বাতাস বইছে। এর ইংরেজিতে হবে Cold wind is blowing. Cold wind is blowing অর্থাৎ ঠান্ডা বাতাস বইছে। তিনি একজন বৃদ্ধ মানুষ। এর ইংরেজিতে হবে He is an old man. He is an old man অর্থাৎ তিনি একজন বৃদ্ধ মানুষ।
আমাকে শান্ত হতে হবে। এর ইংরেজিতে হবে I need to calm down. I need to calm down অর্থাৎ আমাকে শান্ত হতে হবে। তুমি কোন সময়ে ঘুমাও? এর ইংরেজিতে হবে At what time do you sleep? At what time do you sleep? অর্থাৎ তুমি কোন সময়ে ঘুমাও। সে দেখতে তার মায়ের মতো। এর ইংরেজিতে হবে She looks like her mother. She look likes her mother অর্থাৎ সে দেখতে তার মায়ের মতো। একটু ধরুন। এর ইংরেজিতে হবে Please hold a moment. Please hold a moment অর্থাৎ একটু ধরুন।